আগেগুলো ডিলিট করো।
হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম সকাল 9টার থেকে। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, আর তারপরে চলে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে। আর আজকে যাওয়ার আছে গ্রামের বাড়িতে, আবার শুরু করব ঘরের কাজ, তার জন্য যেতে হচ্ছে ছেলেকে নিয়ে। তো জলদি জলদি করে লাগেজগুলোকে গোছাবো, আজকেই যাব 4:30। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো দেখুন আমার লাগেজ, এদিকে আমার লাগেজ গোছাচ্ছি আর এদিকে আপনাদের সঙ্গে কথা বলছি। এদিকে আবার রান্নাও বসিয়ে দিয়েছি, বহুত তাড়াহুড়া শুরু করে দিয়েছি, নাহলে দেরি হয়ে যাবে। তো ও আবার খেতে আসবে, কিছুটা খাবার বানিয়ে রেখে যাব, কেন ও যাবে হচ্ছে বুধবার দিন। চলুন তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটা, ভালো লাগবে। তো কী কী নিচ্ছি লাগেজটা সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন। তো দেখুন এই যে ছেলের কালকে নতুন চপ্পল কিনে নিয়ে এসেছি, ভরে দিয়েছি ভিআইপির মধ্যে। ছেলের জিনিসগুলোই গোছানো হচ্ছে, এখানে ছেলের আর এখানে হচ্ছে আমার। তো এটাই হচ্ছে গোছাগুছি, আর ব্রাশ, বাটি। তো চলুন তাহলে গুছিয়ে নিই লাগেজটা। এখানেও কিছু নেব, এখনও খালি রয়েছে, কি নেবো জানি না। তো চলুন তাহলে জলদি জলদি কাজগুলোকে সেরে নিই। তো চলে এলাম রান্নাঘরে রান্না করতে, ব্যাগ গুছিয়ে রেখে। তো রান্না করবো আজকে ডিমের ঝোল আর রাজমা। রাজমাটা দেখুন কেমন করে গলে গেছে, বুঝতে পারিনি, ছোট ছোট দুই সিটিতেই গলে গেছে। তো চলুন আবার রান্নাটা সেরে নিই, আবার আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। লেট হয়ে যাবে যতটাই কথা বলবো। তো চলুন রান্নাটা সেরে নিই। বেরিয়ে পড়েছি আমরা দুইজনা, মা বেটা মিলে।
তখন তো যাই আমরা রাত্রিবেলায়, এখন তো যাচ্ছি দিনের বেলা না, ওই জন্য।
হ্যাঁ, করো।
না, না।
আমাকে শিখাও না, ঠিক আছে? নিজে আগে দেখো।
পুরো খালি ট্রেন, এখনো কেউ আসেইনি। 10টা 11-য় নামলাম ট্রেন থেকে, পুরো খালি। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।